আমরা কানাডায় কিভাবে এলাম? তোমাদের সব প্রশ্নের উত্তরই চলো।
খুব ভালো হয়েছে।
হাই, আমি অর্যমা, বেঙ্গলি গার্ল ইন কানাডার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে। সুন্দর একটা সকাল, চলো মর্নিং স্কিন কেয়ারটা করে ফেলি। সকাল সকাল উঠে আগে কেন স্কিন কেয়ার করা ইম্পর্টেন্ট তা এই দেশে এসে আমি বুঝেছি। প্রচণ্ড সেন্সিটিভ স্কিন, এবার এখানে আসার পর এই ড্রাই ওয়েদারে দেখছি স্কিন ফাটতে শুরু করেছিল। তারপর কি করব, প্রচণ্ড ঠান্ডায় যখন মাইনাস ফিফটি ডিগ্রি টেম্পারেচার, তখন আমি নারকেল তেল মাখা শুরু করলাম। তাতে স্কিনের ফাটাফাটি কমলো বটে, প্রচুর অ্যাশ বেরোলো, প্রচুর চারদিকে গোটা গোটা ডিম ডিম উঠেছিল। তারপরে বুঝলাম যে এইসব ভুলভাল জিনিস দিয়ে হবে না, প্রপার স্কিন কেয়ার করতে হবে। সবারই হয়তো কম বেশি মর্নিং স্কিন কেয়ার রুটিন রয়েছে, আমি ছোট্ট একটা টিপস দিই তবুও। এই যে সানস্ক্রিন, এটা কিন্তু বাড়িতে মাখতে হবে। এই যে আমরা মোবাইল ঘাঁটছি, ল্যাপটপ ঘাঁটছি, এই যে রেটা, তার থেকে স্কিন কী করে রেহাই পাবে? তার জন্য মাখতে হবে কিন্তু সানস্ক্রিন। এটা বাড়িতেও মাখতে হয়, না হলে ট্যান পড়ার সম্ভাবনা থাকতে পারে। উফ, দুজনেরই ছোট্ট সংসার, কাজ যেন শেষ হয় না, যেদিকে তাকাবো সেদিকেই কাজ। চলো আর জামা কাপড়গুলো গোছাতে গোছাতে তোমাদের সব প্রশ্নের উত্তর। কি প্রশ্ন ছিল, আমরা কিভাবে এসেছি কানাডায়, তার জন্য গল্পটা শুরু থেকে শুনতে হবে। কলকাতায় আমার বাড়ি ছিল দমদম, আর আমার শ্বশুর বাড়ি মানে সাগ্নিকের বাড়ি ছিল ডানকুনিতে। সাগ্নিক পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, দু হাজার সতেরো থেকে চাকরি শুরু, আর আমার চাকরি শুরু দু হাজার আঠেরো থেকে। আমি ছিলাম পেশায় জার্নালিস্ট। কলকাতার বেশ কয়েকটি ন্যাশনাল মিডিয়াতে চাকরি করেছি অলমোস্ট পাঁচ বছর। দুই বাড়ি থেকেই বলা হয় বিয়ের পর একসঙ্গে থাকাটাই ভালো। আমরাও ভেবে দেখি দশ বছরের বন্ধুত্ব, ছ বছরের প্রেম, একসঙ্গে থাকবো বলেই তো। আমাদের বিয়ে হয় সাতাশে জানুয়ারি দু হাজার তেইশ। তারপর এক মাস একদিনের মাথায় সাগ্নিককে অফিস থেকে পাঠায় কানাডাতে। বিয়ের আগেই আমাকে চাকরি ছেড়ে দিতে হয়। কুড়ি তারিখ, মানে বিয়ের ঠিক সাত দিন আগে আমার লাস্ট ওয়ার্কিং ডে ছিল। তবে এখানে এসে আমি হাউস ওয়াইফ। রান্না বান্না, ঘর গোছানো ছাড়াও একটা কাজ আমি এখন গুছিয়ে করি, সেটা হলো ব্লগিং। এটার পিছনে একটা সুন্দর গল্প আছে, তবে আগে বলি, এই যে এতক্ষণ ধরে যেটা দেখছেন সেটা হলো ফিল্টার। এখানকার লোকজন তো ট্যাপের কল থেকে জল নিয়েই খায়, তবে আমরা বাঙালিরা একটু খুঁতখুঁতে তো, তো এগুলো সেগুলো পারি না বলে এই ফিল্টারে করে ভরে সেটা একটু ফিল্টার করে নিয়ে সেই জলটা খাই। হ্যাঁ, যে গল্পে ছিলাম, এখানে যে ব্লগ শুরু করলাম সেটার পিছনে একটা কারণ রয়েছে। এখানে এসে প্রথম প্রথম লাইট, ক্যামেরা, লেখালেখি কিছুই নেই, ফলে এত বোর হতাম, এত কষ্ট হতো, বারবার মনে হতো চাকরিটা ছেড়ে কি সত্যি খুব ভুল করলাম, মনে হতো আমি যেন হারিয়ে যাচ্ছি। তখন আমার মা বলেছিল, তুই তো সবগুলোই পারিস, ক্যামেরার সামনে কথাও বলতে পারিস, ছবিও তুলতে পারিস, লিখতেও পারিস, তাহলে নিজের একটা ভ্লগ চ্যানেল খোল না, তোর জীবন নিয়ে ভ্লগ করবি। নতুন শহর, নতুন পরিবেশ, নতুন লোকজন, নতুন নতুন অনেক কিছু দেখবি, নতুন জায়গায় ঘুরতে যাবি, নতুন খাবার খাবি, সেগুলো নিয়ে ভ্লগ কর, আমরা এখানে বাড়িতে বসে দেখবো। একদিন ভেবে ফেললাম, আমাদের তখন ফাঁকা বাড়ি, কিচ্ছু আসেনি, শুধু শোয়ার ম্যাট্রেসটুকু রয়েছে, ওর অফিসে বসার টেবিলটুকু রয়েছে, আর কিছুই নেই বাড়িতে। সেই ফাঁকা বাড়ির ভিডিও করা দিয়েই শুরু আমার ভ্লগ করা এবং বেঙ্গলি গার্ল ইন কানাডার পথ চলা শুরু সেখানেই। যাই হোক, আজও ফাঁকা বাড়ি চলছে, একটা দক্ষযজ্ঞ। কি হচ্ছে সেটা বুঝতে পারছেন কি? এটা হলো শাড়ির মধ্যে প্রিন্ট করা হচ্ছে। এই নিয়ে এটা আমার থার্ড শাড়ি যেটা আমি প্রিন্ট করছি। মোটামুটি তিনটে শাড়িতে আমি ফুল এঁকেছি বিভিন্ন ধরনের, একটা পলাশ ফুল, একটা সূর্যমুখী, আর আজকেরটা হলো ডেইজি ফুল। কানাডার রাস্তাঘাটে প্রায়শই দেখা যায় এই ফুলটা, আর দেখলেই আমি ভাবি একদিন শাড়িতে এই ফুলটাকে আঁকবো। আজ সেই ইচ্ছে পূরণ করেছি। সময় যে কিভাবে চলে যায় বোঝাই যায় না। এখন ঘড়ি কাটায় দুপুর দুটো। বলুন তো, একার জন্য রান্না করতে ভালো লাগে? অ্যাভোকাডো, ডিমের পোচ আর দুধের মধ্যে চিয়া ফ্লেক্সিড মিশিয়ে ওটা দিয়ে লাঞ্চ সেরে নিয়েছি। আজকে ওয়েদারটা কি সুন্দর করেছে দেখুন, ঝলমলে রোদ উঠেছে। আরেকজন অফিস থেকে এসে গেছে, আমি এখন দরজাটা খুলতে যাবো। খুলেই শাড়িটা কেমন হয়েছে সেটা বলবে জানি আমি, কিন্তু তার আগে একটা কথা বললে আমি শিওর, সেটা হলো আবার কোমরে ব্যথা হবে তো আমি জানি। তার কারণ হলো এটা আমি থার্ড শাড়ি রং করছি। তো প্রথম শাড়িটা আমার এক্স্যাক্টলি মনে আছে এরকম রথের আগে, এর আগে আগের বছর একদম সদ্য এসেছিলাম, তখন ওই শাড়িটা পেন্ট করছিলাম। তো এসে আমি জানি না হয়তো ওয়েদার চেঞ্জ, তারপর কাঠের ফ্লোর, কোনো একটা কারণে যাই মাটিতে বসে করছিলাম, আমার কোমরে এমন ক্র্যাম্প ধরেছিল যে আমি দু সপ্তাহ উঠতে পারিনি। আমি সেই সময় পুরো বেচারা রান্না করে পুরো গুছিয়ে টুছিয়ে অফিস যেত, এসে আমাকে আবার কোমরে শেক টেক দিয়ে দিত, এরকম হতো। তো একটা বিভীষিকা মোটামুটি। আমি আবার শাড়ি রং করতে বসেছি, এতক্ষণ বসেছিলাম, আবারও কোমরে ব্যথা হয়েছে কিনা জিজ্ঞেস করে আমি জানি। ও প্রথম জিজ্ঞেস করে কেমন, প্রথমে ভালো হয়েছে না খারাপ হয়েছে বলাটাকে বললে কোমরটা গেল।
আরে তুই কি করছিস রে? আবার কোমরে ব্যথা হবে তো রে। হ্যাঁ, হচ্ছে খুবই ভালো, গুড। এই ইয়েগুলো বলেছিস সোনালি?
না, ওগুলো ছিল
তাহলে কোনগুলো আঁকছিস তুই?
ফুলগুলো।
ফুল মনে হচ্ছে কেনা, আমি তো ভাবতেই পারিনি ফুলগুলো তুই করছিস। মনে হচ্ছে যে ফুলগুলোই ছিল আগে থেকে। খুব ভালো হয়েছে।
Thank you.
Welcome.
আজ সন্ধ্যাবেলা বাড়িতে অর্ডার করা হয়েছিল কানাডার বিখ্যাত স্ট্রিট ফুড পুটিন। টরন্টোর ভ্লগে ইতিমধ্যেই হয়তো দেখেছেন আপনারা। জিনিসটা হলো ফ্রেঞ্চ ফ্রাই, তার উপরে চিজ, বিভিন্ন ধরনের সস দিয়ে ঢেলে একটা মিক্স করা। জিনিসটা ক্রিস্পি অবস্থায় বেশি ভালো লাগে খেতে, কিন্তু অর্ডার করা হয়েছিল বেশিক্ষণ এই ভেজা জিনিসটার মধ্যে থাকার ফলে এটা আলু ভাজা হয়ে গেছে, আর ফ্রেঞ্চ ফ্রাই নেই, বিষয়টা নরম হয়ে। তো যাই হোক, জিনিসটা খেতে ভীষণ ভালো। তো আমরা চটপট খেয়ে নিই। এবার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি কানাডার বিভিন্ন জায়গা এবং ডেলি লাইফস্টাইল নিয়ে আরও ব্লগ দেখতে চান তাহলে প্লিজ আমার ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা ফেসবুকের পেজটাকে একটু ফলো করে দেবেন। খুব শিগগির দেখা হচ্ছে আরও নতুন একটা ব্লগ নিয়ে।